আমার নাতি আব্দুল্লাহ মাস্টারের স্কুলে ভর্তি করা দিছি, কোনোদিনও স্কুলে জানা। এর বাড়ি রাস চুরি করে খায়, আর বাড়ি মুরগি চুরি করে খায়, হাতে আমাহেও নিয়ে যায়, সেরিরা বলে চোখ মারে, মাইসের বাড়ি কুত্তা বলে বক বক বগায়, যা হারে না। খালি শয়তান কি করে খায়, আমাহেও শয়তান বানা ফেলা দিছে।
তাহলে হেনে আইসাও কা?
আমি ভাবলাম স্কুলে গেলাম, স্কুলে মাস্টার এক পাইলাম না, হেনে ভাবছি মাস্টার আছে নাকি, মাস্টার হেনেও পাইনে।
তোমার নাম কি?
আমার নাম হইলো পটকা।
বাড়ি কোনে?
আমার বাড়ি এই যে ইমহি যাবেন, ডাইনে যাবেন, বায়া যাবেন, সোজা যাবেন, পূবে যাবেন, পশ্চিমে যাবেন।
গ্রামের নাম কও।
পাইছেন, পাইছেন।
পাইছান। এটা কেরা?
এটা আমার নাতি।
এটা নাতি, হেনে নিয়ে আইসাও কিসের নিগা?
কইলামই তো, ওই আব্দুল্লাহ মাস্টারের স্কুলে ভর্তি করা দিছি।
হেনে কি স্কুল এটা? এটা কি স্কুল?
মাস্টারে বগলে নিয়ে গেছিলাম, মাস্টারে পাইলাম না, এত মানুষ ভাবছি হেনে আছে। কো আব্দুল্লাহ মাস্টার কোনে আছে নাকি? নাকি, হ্যাঁ? কোন জায়গায় নাই।
আচ্ছা, আপনার নামটা কি কইলেন?
আমার নাম হলো পটকা।
পটকা। বাড়ি কোন জায়গায় জানি কইলেন?
বা গ্রামের নাম হলো পাইছে। আর যদি আপনি ম্যাপ দেখা দেয়, ইমিহি যাবেন, ইমিহি যাবেন, সোজা যাবেন, পাইছে যাবেন, পশ্চিমে যাবেন, পূবে যাবেন, সোজা।
ও। তা এখন এই যে আপনার নাতিন যে নিয়ে আইছেন, মাস্টার পান নাই, তাহলে কি করবেন এখন?
নাতি খুলি বস্তায় করে আনছি, তাহলে নামটাই নটকা না, খুব শয়তান কি করে, ছাইরে দেওয়ার হাতে পাখির মতো উড়াল দিয়া কোনে যাবো আমি জানি না, সেই জন্য বস্তায় করে বান্ধে নিয়েছি। একদিন বান্ধে নিয়ে আসি, থাকা রাখা না, খুলি দেখি মরলো নাহি। মরলি খালাও চিন্তা নাই, নদী আছে, ভাসা দিয়ে থুয়ে যামগা।
হ্যালো, হ্যালো।
আরে।
আপনার সাথে আরো কেউ আইছে কি?
আমার সাথে আছে একজন, ওটা কথা দেবো না।
কোনে আছে?
ওই যে, ওই যে। হেস, কি যে হইলো? গাইমা মরলই নাহি। এ করস কে? কস কি? হ্যাঁ, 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 হ্যাঁ।
এই এবা করে কে?
এ কুত্তায় কইলাম না, স্কুলে যা হারে না, কুত্তায় বক বকায়, ছেড়ি মাইসে চোখ মারে। এ কুত্তায় বুক বুকাইছে।
এটা তোমার নাতি হয়?
ও, নামটা নটকা, খালি।
তোমার বাড়ি আলি আছে?
কি?
বাড়ি আলি আছে তোমার?
বাড়ি আলি আজকে 1400 বছর আগে মরছে।
তাহলে এ কেরাই আলতি দিয়ে ভালো খারাপ করছে।
হ্যাঁ, মাইসের হাতে হাতে ঘোরে। গ্রামের মানুষও শয়তান, আমার নাতি হয়েছে শয়তান।
আমি আর ভাবছি যে তোমার বাড়ি আলি মানে আলতি দিয়ে বা করছে।
হ্যাঁ, আমার থাকলে ওই বিষয়ে খারাপ হলো না,
আমি মনে করছি তোমার বালিয়ালি মনকে এক তোলা দিয়ে আইবা পাজি বানা হালা দিছে।
আমার বাড়ির ইয়ালি করলি কালা ওইদিকে খারাপ হলো নি, এটাই এদিকে খারাপ হয়ে গেছে।
তাহলে খাজলটা কোনে পাইলো এত?
এই মাইসের হাতে কইলাম কি গ্রামের মানুষ খারাপ, গ্রামের মানুষের হাতে থাকে থাকে।
তাই রে?
হ্যাঁ।
দাদা, ওই যে ওই সেরে আসে চোখ মারছে, ওই যে ওই যে ওই যে দেখ চোখ মারে। দাদা
বিয়া করবি?
মেলাডি দেখি
মেলাডি
কোনটা দিবি? দাদা তুই ফোন আইছে দাদা।
কি করলি? কাম আছে, কাম আছে, কাম আছে, কাম আছে, কাম আছে, কাম আছে, কাম আছে।
হ্যালো, মুরগি চুরি করি নাই কবে রুম তো আগামী আর মুরগি চুরি আমাকে দাদা করছে।
এই নাতি খারাপ হওয়া, নাতি তোর হাতে তো আমিও খারাপ হয়ে গেছি।
তুই বলে মুরগি চুরি করছা?
ফোন কর, খোঁজ কর, কয় টাকা দিব আগে?
কয়টা দিবে? 1200।
1200? হে দুই কামলার দাম কম হয়ে যায়, দুইজনে শয়তান কি করবো না?
আঙ্গ দাদা 100 টাকা দিবার কয়, 100 টাকা দিবার কয়।
1500 টাকা এই শালাই আমার মান সম্মান টু হাইব, আমি ফকির হয়ে যাবো গ্রামে, 100 টাকা দিয়ে কাম করা যাবো।
আজকে চুরি করবার দাম না।
কবে যাবো তাহলে?
বিয়া করে রয়েছি মেলা সেরি
এই আজকে বিয়ে করে দেবো না, পরের দিন করিও।
মেলাডি দে বাবা নি।
ও তুই করবি, আমি না তো। কাটা দিছে?
হ্যাঁ দিছে।
হ্যাঁ শালারা খুব যাই রে।
দাদা ওই যে ওই সেরিটা কেমন ভালো
হ্যাঁ বহুত চেরি কোনটা ব্যক্তি তো তার হয়েছে, আমিও তোর বগলে দেখি তো, আমি কোনটা চাটাকে ফাঁকে দিকে দেখি।
তার হয়েছে দোষ না আর চোখ মারে। হ্যাঁ মার তুই হ্যাঁ টাকা চোখ মারে দোষ না।
হ্যাঁ তুইও মার,
বারে বারে মারতেছে দাদা। তুমি ওই যে ফেরা ফেরা আমাকে হাতে ওই যে ওই যে ওই যে ফেরা আস্তাইছে আস্তাইছে ওই যে ওই যে অখলেশ।
আমি ফাঁকে দে, ফাঁকে দিকে দেখি। কোনে এ করে না, এ করে না, কোনটা?
ঠিক আছে হবো। হ্যাঁ।